নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি হলো মিষ্টি কুমড়ো দিয়ে মুগ ডালের ঘন্ট। এই মিষ্টি কুমড়ো আর মুগ ডালের ঘন্ট আমরা ভাত, রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু সার্ভ করতে পারি। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিয়েছি এখানে খানিকটা মুগ ডাল। এখানে প্রায় আমি ষাট সত্তর গ্রাম মুগ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভালো করে জল ঝরিয়ে শুকনো করে রেখেছি। এরপরে নিয়ে নিয়েছি খানিকটা কুমড়ো, যেটা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এটা মিষ্টি কুমড়ো। আর নিয়ে নিয়েছি ছোট সাইজের একটা আলু, এটাকেও আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি এখানে হাফ চামচ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে ধুয়ে নেওয়া মুগ ডালটা দিয়ে দিলাম। এরপরে ডালটাকে আমি কিছুক্ষণের জন্য ভেজে নেব। তো ডালটাকে ভালো করে ভেজে নিলাম। ডালটা থেকে বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে ওটাকে একটা আলাদা প্লেটে আমি তুলে রাখলাম। এরপরে আমি কড়ায় আরও একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু নুন আর একটু হলুদ। এরপরে নুন আর হলুদটাকে মিষ্টি কুমড়োর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে কুমড়োটাকেও আমি খুব ভালো করে লালচে করে ভেজে নেব। তো আমার কুমড়োগুলোও খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলোকেও আমি আলাদা প্লেটে তুলে রাখবো। এরপরে আবারও সামান্য একটু তেল দিয়ে দিলাম, কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে একটু নুন আর হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন আর হলুদটা আলুর সাথে মিশিয়ে নেব আর আলুটাকেও আমি খুব ভালো করে ভেজে নেব। যতক্ষণ আলুটা ভাজা হচ্ছে ততক্ষণে একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে আমি দেড় ইঞ্চি পরিমাপ আদা আর দুটো কাঁচা লঙ্কা যেটাকে আমি বেটে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ভালো কালার হওয়ার জন্য, আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এরপরে একটু জল দিয়ে এটাকে ভালো করে একটা আমি পেস্ট তৈরি করে নেব। তো ভালো করে মিশিয়ে মশলাটাকে আমি রেডি করে রেখে দিলাম। এদিকে আমি নেড়েচেড়ে দেখে নিলাম আলুগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এগুলো আমি আলাদা একটা প্লেটে তুলে নিচ্ছি। এরপরে কড়াই আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে কিছু গোটা মশলা আমি এখানে দিয়ে দেবো। এখানে আমি নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি আর তিনটে ছোটো এলাচ। এই সবগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপরে এই মশলাগুলোকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। তো এটা ভাজতে ভাজতে ভীষণ সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হিং। এবারে হিংটাকেও আমি একটুখানির জন্য ভেজে নিচ্ছি। তো হিংটা থেকেও বেশ একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম সেই তৈরি করা মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। মশলা ধোয়া জলও একটু দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপরে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি খুব ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নেব।
যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। তো মশলাটা কিন্তু ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মুগের ডালটা আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম। ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে ডালটাকে আমি এই মশলার সাথে কিছুক্ষণের জন্য কষিয়ে নিচ্ছি। খুব ঝটপট কিন্তু এই রান্নাটা তৈরি হয়ে যায়, বেশিক্ষণ কিন্তু সময় একদম লাগে না। তো ডালের সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা গরম জল। তো জলটার সাথে ডালের সাথে ভালো করে সবটাকে মিলিয়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম ডালটা সেদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নিচ্ছি, নেড়ে চেড়ে দেখে নিলাম ডালটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে রাখা মিষ্টি কুমড়ো আর আলুগুলো আমি ডালের মধ্যে দিয়ে দিলাম। সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে এটাকে আমি আরও একবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। এদিকে আমি গ্যাসে বসিয়ে দিয়েছি আরও একটা ছোট প্যান, আর তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে খানিকটা কাজু আর খানিকটা কিশমিশ আমি দিয়ে দিয়েছি তেলের মধ্যে। এবারে এই কাজু আর কিশমিশটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটাকে ভেজে আমি রেখে দিলাম। এদিকে আমার কিছুক্ষণ হয়ে গেছে, ডালের ঢাকনাটা খুলে নিলাম, নেড়ে চেড়ে দেখে নিচ্ছি ডালটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কিন্তু খেয়াল রাখতে হবে ডালটা যেন একদম গলে পাক হয়ে না যায়, গোটা গোটা থাকে যেন। আর আলু কুমড়োগুলোও ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এরপরে ভেজে নেওয়া কাজু আর কিশমিশটা আমি এই ডালের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মিষ্টি। সবটাকে ভালো করে আমি মিলিয়ে মিশিয়ে নিলাম। এরপরে আমি এখানে শেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এরপরে সবটাকে ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। আর এটাকে খেয়াল রাখতে হবে যে কুমড়ো আর আলু যেন গলে না যায়, সবটা যেন গোটা গোটা থাকে ঠিক এইরকম। তো এটাকে আরও একটুক্ষণ আমি নাড়াচাড়া করে নিলাম। কুমড়ো দিয়ে মুগ ডাল দিয়ে ঘন্ট কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। ভীষণ সুন্দর একটা অ্যারোমা আসছে। তো মিষ্টি কুমড়ো দিয়ে মুগ ডালের ঘন্ট একদম রেডি। সার্ভ করার জন্য এটাকে আমি সার্ভিং বলে তুলে নিলাম। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি মিষ্টি কুমড়ো দিয়ে মুগ ডালের ঘন্ট। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক ও কমেন্টস করবেন, আর পারলে শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা যদি নতুন চেক করতে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন।